যাযাবরের জীবনযাত্রা। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। কবিতা ও সাহিত্যের প্রতি ভালোবাসা থেকেই আমার এই প্রচেষ্টা। আশা করি আপনাদের ভালো লাগবে। যাযাবরের জীবনযাত্রা হলো এমন একটা জীবন যার মানে স্বাধীন পথ চলা, যেখানে কোনো স্থির ঠিকানা নেই। তার দিন কাটে প্রকৃতি, নদী, পাহাড় আর হাওয়ার সঙ্গী হয়ে। তাই আমার আজকের নিবেদন যাযাবরের জীবনযাত্রা। পায়ের তলায় ধুলো, চোখে আকাশের নীল, হাতের খোলা খোঁপায় সময়ের মতো বিলীন। নদী, পাহাড়, পথের কণ্ঠে গান। যাযাবরের জীবন মুক্তি আর প্রাণের স্পন্দন। চাঁদের আলোয় রাত কাটে, সূর্যের ছায়ায় দিন। জমি নয় কোনো প্রিয়, ঘর নয় কোনো স্থির বিন। প্রকৃতির আড়ালে খুঁজে নেয় স্বপ্নের ঠিকানা। পথের সঙ্গী তার ছায়া, মন ভরে অজানা। যেখানে শেষ থাকে না শুরু, শুরু হয় না শেষ। প্রতিটি ধাপে জীবন মুক্তির নিত্য রেশ। পায়ের তলে ধুলো, চোখে অজস্র তারা, পথের গান বাজে, বাতাসে ভেসে ভাসা ধারা। পথের ধুলি বনে স্মৃতি, পাখিরা গান শোনায়, দেয় খবর। জীবন তার স্রোত, সময়ের সঙ্গে বহে নিরন্তর। কোথাও ঘর নেই, কোথাও বাঁধন নেই। হৃদয় ভাসে মুক্ত, যেন বায়ু কোনো ছোঁয়ায়। কোনো ঠিকানা নেই, ঘর নেই, কোনো স্থির আশ্রয় নেই। যাযাবরের জীবন চলমান, স্বাধীন, অনন্ত পরিধির। নমস্কার।